মিজানের পাল্লায় সবচেয়ে ওয়েটফুল আমল হবে সবচেয়ে ভারী আমল হবে মিজানের পাল্লাকে অনেক বেশি ওজনই করবে আপনার নেকামলের আমলের পাল্লাকে ভারী করে আপনাকে জান্নাতে যাওয়ার পথ সুগম করবে সে আমল হলো আল্লাহর জিকির বিশেষ করে শুভ হায়ানল্লা আলহামদুল্লাহ এবং একটু আগে লা ইলাহল্লাল্লাহ জানলাম সেই সাথে আল্লাহ আকবর এই চারটি বাক্য সুভা আনল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর যত জিকির এবং দোয়া আছে আপনারা দেখবেন যে ঘুরে ফিরে এই চারটি বাক্যের ব্যবহার সবচেয়ে বেশি করতে বলা হয়েছে এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম ইবনে হাদিসে বলেছেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান যদি কেউ আলহামদুলিল্লাহ বলে তো এটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দিবে আর যদি কেউ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ বলে তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাতে এই পরিমাণ সওয়াব দিবেন যে নবমণ্ডল এবং ভূমণ্ডল এর মধ্যকার জায়গাকে পরিপূর্ণ করে দিবেন যদি একবার সে সুহান আল্লাহি আলহামদুলিল্লাহি এইভাবে বলতে পারে সেই কামনা এটার অর্থ বুঝে মোহাব্বতের সাথে আল্লাহ তালা যে মান এবং কোয়ালিটি চান সেই কোয়ালিটি নিশ্চিত করে অত বেশি বেশি করে মহাবতের সাথে ধীরস্থিরতার সাথে আমরা এই তাজবি শুরবো আমরা অনেকে সুহান আল্লাহ কিন্তু সেটা খুব ভুলস্থুল করে করি সুহান আল্লাহ সুহান্লাহ সুহান আল্লাহ যেটা আল্লাহ তালার সানে আল্লাহ তাল্লাহার সানে যায় না বরং বেয়াদবি হয় কোনো কোনো ক্ষেত্রে যে আল্লাহর শানে তার পবিত্রতা জ্ঞাপন করছেন হুলস্থুল করে তাড়াহুড়া করে করলে সেটা কখনো মানসম্মত হবে না ভাইরা আমার এ সম্পর্কে যে হাদিস একটা ইতিমধ্যে আমরা জানলাম যে আলহামদুলিল্লাহ এটা মিজানকে মিজানকে পরিপূর্ণ করে কি আমাদের ময়দানে করবে আর সেই সাথে সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ এটা বান্দার আমলের মধ্যে এই পরিমাণ সব যোগ করবে যে নমন্ডল ভূমন্ডলকে পরিপূর্ণ করবে সেই সাথে বুখারের একটা হাদিস আছে আপনারা সবাই হাদিসটি কম বাস হয়তো শুনেছেন বুখারের সর্বশেষ হাদিস নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কালিমাতানে খফিফাতানে আল আল ইসান ফকিলাতানে ফিলমিজান হাবিবাতানে ইলাম রহমান দুটি বাক্য আছে যে বাক্যগুলো মুখে বলতে খুবই সহজ অথচ আল্লাহর কাছে খুবই প্রিয় আর পাল্লায় অনেক বেশি ভারী হবে সুভাষায়ানন্দ ল হিউ হবে হেন্দি সুভাহায়ানন্দ ল হিল আজই সুভাহানন্দ ল হিউ অবি হেন্দি সাথে আজমতের সাথে আল্লাহর বড় অন্তরে উপস্থিত করে বারবার করে আমরা এই বাক্য পাঠ করব সুভায়ানন্দ ল হি অভি হেন্দি সুভাষায়নন্দ অর্থাৎ আমি অর্থাৎ আমি পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ রবুল আলমিনের প্রশংসা সহকারে পবিত্রতা সুহান আল্লাহ আজিম আল্লাহ রবুল আলমিন পবিত্র মহান আল্লাহ পবিত্র তার পবিত্রতা জ্ঞাপন করছি যে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ এই বাক্যগুলোর ওজন এত বেশি যে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এগুলো মিজানে পাল্লা অনেক বেশি ভারী হবে ঠিক একইভাবে আরো বহু হাদিস এই মর্মে পাওয়া যায় আমার মনে হয় দলিল বা প্রমাণ হিসাবে দুটি যথেষ্ট তাহলে আমরা দ্বিতীয় আমলও পেয়ে গেলাম সেটা হলো বেশি বেশি সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ

তো আল্লাহ রব আলামিন তার এই আমলটা এর বিনিময়ে তিনি যে সবর যে করলেন এর বিনিময়ে তাকে এত বেশি স্বভাব এবং দিবেন নেক দিবেন যে এটা তার সবচেয়ে ওয়েটফুল হবে হবে অর্থাৎ এই আমলটা অনেক বেশি ভারী করে দিবে তার মিজানে পাল্লাকে নবী করিম সাল্লাহাম মুসাদ আহমদ আহাদি বলেছেন বাহ বাহ আরবিতে বাহ বাহ বলা হয় আমরা যেরকম বাংলাতে অবাক হয়ে বলি বাহ বাহ মার্শাল্লাহ এই টাইপের নবী করিম সাল্লাহাম বলেছেন বাহ বাহ খামসুন মা আসকাল আসকাল ফিল মিজান পাঁচটি আমল আছে সেগুলা মিজানে পাল্লায় কত ভারী তিনি অবাক হয়ে বলছেন কত বেশি ভারী এই পাঁচটির মধ্যে চারটি ইতিমধ্যে আমরা বলে ফেলেছি অর্থাৎ এই চার বাক্য এটা ইতিমধ্যে বলা শেষ আর পাঁচ নম্বর হলো করিম সাল্লাম বলেছেন কোন আল্লাহর বান্দার যদি কোন সন্তান আল্লাহ তালা দেন নেক্সট সন্তান আল্লাহ তালা দেন এই সন্তান হারা যদি তিনি হয়ে যান এরপর তিনি যদি সবর করেন এবং ধৈর্য ধারণ করে আল্লাহর কাছ থেকে সব আশা করেন যে আমি সবর করলাম আল্লাহ আমাকে বিনিময় দিবেন তো আল্লাহ রব আলমিন তার এই সবরের এই আমলটাকে কেয়ামতের ময়দানে মিজানের পাল্লায় এত ভারী করে দিবেন যে চেয়ে ভারী কোনো আমল আর হবে না আমরা যারা সন্তান হারা হয়েছি অনেক আমাদের ভাইরা আছেন অনেক বোনরা আছেন তাদের অনেক মনোবেদনা অনেক মনে কষ্ট এ হাদিস তাদের অনেক বড় সান্ত্বনা কিন্তু শর্ত হলো ধৈর্য ধারণ করতে হবে আমরা ধৈর্য ধারণ করি বিভিন্ন বিপদে আপদে ধৈর্য ধারণ করি কিন্তু সেটা হলো অনেক হাউতাস অনেক অস্থিরতা অনেক বেসবরি এবং আল্লাহর শানে আল্লাহর শানের খেলাফ অনেক কাজ করার পর একটা পর্যায়ে বলি ঠিক আছে কি আর করা তালে সবর করলাম তো এটা কিন্তু সবর হিসাবে পরিগণিত হবে নবী করিম সাল্লাহাম বলেছেন ইন্নামাজ সবর আইন্দা সদমাতিল উলা প্রথম আঘাতের সময় যদি আপনি দাঁড়িয়ে থাকতে পারেন এবং আপনার মুখ থেকে কোনো কটু কথা বের না হয় সন্তান হারার কারণে বা যে কোনো বিপদের কারণে আপনার চোখে পানি আসবে মনে কষ্ট আসবে এটা স্বাভাবিক এর কারণে আপনি যেমন অস্থির হয়ে আল্লাহ অসন্তোষ প্রকাশ বিদ্রোহ প্রকাশ কোন প্রকার অসহনতামূলক আলাপ আলোচনা কিংবা কোন কটু অন্তব্য করা এরকম কিছু যদি আপনি না করেন তাহলে সেটাই হবে প্রকৃত ধৈর্য আপনি হাউতাস করিডরে শেষে বলছেন ঠিক আছে কি আর করা তাহলে সবরই করি তো এই সবরের মূল্য আল্লাহর কাছে হবে মোহতারাম হাজারি আমাদের সমাজে অনেক আমলওয়ালা মানুষ পাবেন অনেক আমল মানুষ পাবেন সবরকারী মানুষের সংখ্যা খুবই নগণ্য যত সমস্যা এই সমাজে আছে এই পরিবারগুলোতে আছে এই ম্যাক্সিমাম সমস্যার সমাধান হলো আমাদের মধ্যে সবরের গুণটা আনা দাম্পত্য জীবনে শান্তি আনার জন্য সবরের কোন বিকল্প নাই যত অশান্তি আছে দেখবেন এগুলার মূল কারণ হলো ধৈর্যহীনতা আল্লাহ আমাদেরকে সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আমার কারি আল্লাহ হিসাব ধৈর্যশীলদেরকে আল্লাহ তালা বিনিময় কোন হিসাব করে দিবেন না হিসাব ছাড়া দিবেন ধৈর্যশীলদের অতএব আমরা সবরকারী হব তো ইনশাআল্লাহ যেকোনো বিপদে যেকোনো আপদে পৃথিবীতে সবকিছু আমার মন মতো হবে না অনেক কিছু আমার মনের বাইরে হবে আমার চাওয়ার বিপরীত হবে এই সময়গুলোতে হাসি মুখে সেগুলোকে বরণ করে নিতে পারা রাগ হয়েছে সেটাকে ঢোক গিলে ফেলা এবং নিয়ন্ত্রণ করা সবর করা ধৈর্য ধারণ করা যেকোনো বিপদে হাসি মুখে কথা বলতে পারে এটা অনেক বড় একটা যোগ্যতার ব্যাপার বেশিরভাগ মানুষ পারে না আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবরকারীদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করুন ভাই আমার তাহলে সন্তান হারার বেদনায় আমাদের কোনো ভাই কোনো বোন কোনো মা কোনো বাবা যদি কষ্ট পান আঘাতপ্রাপ্ত হন আর যদি আল্লাহকে খুশি করবার জন্য সবর করেন বিনিময় পাওয়ার জন্য যদি হাসি মুখে মেনে হলো জানাজার পর যদি কেউ জানাজার নামাজ আদায় করে জানাজার সালাত আদায় করার পর লাশের পেছনে পেছনে দাফন হওয়া পর্যন্ত যায় কবরস্থান পর্যন্ত এই সময়টুকু যদি সে দেয় তাহলে এই ব্যক্তিকে আল্লাহ তালা সবাব দিবেন দুই কিরাত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি কেউ জানাজার সালাত আদায় করে তাকে এক কিরাত সবাব দেওয়া হবে আর যদি কেউ জানাজার পর লাশ যখন কবরস্থানে নেওয়া হয় তার পেছনে পেছনে যেতে থাকে এবং যেতে যেতে কবরস্থানে যায় লাশ দাফন করার পর সে ওই লাশ দাফন করার পর কেবলার দিকে ফিরে ওই লাশের জন্য মুর্দার জন্য আল্লাহর কাছে দোয়া করা একটি হাদিস দেরা সব সাবেদ সে আমলটা করে অর্থাৎ শেষ পর্যন্ত থাকে অর্থাৎ কবরে লাশ দাফন করা পর্যন্ত সে অপেক্ষা করে মাটি দেয় এই পর্যন্ত যদি থাকে তাহলে তাকে দুই কিরাত দেওয়া হবে অর্থাৎ জানাজা পড়ে যে পরিমাণ সব পাইছে এটুকু গিয়ে তার ডাবল সব সে পাবে আর কিরাতের পরিমাণ সম্পর্কে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ওল্লাদি নফসি বিয়াদি ওই আল্লাহর শপথ করে বলছি যার হাতে আমার জীবন কিরাতের ওজন কি লাহু আসকালি মিজানিহি মিন ওষুধ একজন বান্দাকে আল্লা দিবিনের মানি হলো অহুত পাহাড় যে বিশাল আকারের পাহাড় এর বেশি ভারী হবে পরিমাণ নয় এটার ওজন হবে এর চেয়ে ভাব ভারী অর্থাৎ সংখ্যা নয় বরং এর পরিমাণটা হলো যে এর ওজনটা হবে এত ভারী যে অহুদের পাহাড়ের চেয়ে অনেক ওয়েটফুল হবে সব কিন্তু এক কিরাত পরিমাণ হবে এত অর্থাৎ ওজন হবে এত বেশি আর যদি দুই দুইটাই কাজ করেন তাহলে দুই কে ডাবল স্টপ হবেন ভাইরা আমরা আমাদের সমাজে এই আমলটার ক্ষেত্রে ঘাটতি আছে আমরা জানাজা অনেকেই পড়ি কিন্তু দাফন হওয়া পর্যন্ত অনেকে আমরা থাকি না অথচ লাশের পেছনে পেছনে যাওয়া কিন্তু একটা গুরুত্বপূর্ণ আমল লাশের পেছনে পেছনে যাওয়া এবং কবরস্থান পর্যন্ত যাওয়া দাফন করার পরও তারপরে যায় তাকে শেষ করে নির্বিনী করে তারপরে সেখান থেকে আস্তে ধীরে আসা এই সময়টুকু দিতে পারা একটা ইবাদত আমরা এটাকে ইবাদত হিসাবে অনেকে জানি না এই আমলটা অনেক ভারী আমল